Hello cooking lovers, welcome to our channel Summi and Jemi's Kitchen. Pasta তো অনেকেই খেয়েছেন, যেমন ভেজ পাস্তা, মিক্সড পাস্তা। তো আজকে একটু নতুন কিছু ট্রাই করা যাক। আজকের পাস্তার রেসিপিটা হলো কর্ন পাস্তা। তো চলুন শিখে নেওয়া যাক কিভাবে আমরা বানাচ্ছি কর্ন পাস্তা। তো প্রথমেই তেলের মধ্যে আমরা ভেজিসগুলো দিয়ে দিলাম, যেমন ধরুন লঙ্কা, পেঁয়াজ আর আমাদের মোস্ট স্পেশাল বেবিকর্ন। তো কত সুন্দর লাগছে, এখনই দেখে এত সুন্দর লাগছে জিনিসটা। এর মধ্যেই দিয়ে নিলাম আমাদের খুব পছন্দের চিংসের মিক্সড পিকেল। তারপরে এর মধ্যে আমরা দিয়ে নিলাম সেদ্ধ করা পাস্তাগুলো। তো খুব আলতো হাতে নেড়ে নিতে হবে যাতে না ভেঙে যায়। তারপরে এর মধ্যে দিয়ে নিলাম দুধ, লিকুইড দুধ দেবেন। এরপর অ্যাড করলাম অরিগ্যানো। তারপরে খুব আলতো হাতে নাড়বেন যাতে না ভেঙে যায়। আবারও বলছি, এত সুন্দর লেগেছিল। আর যারা ঝাল বেশি পছন্দ করেন না, আমার মতে তাদের এই পাস্তাটা খুবই ভালো লাগবে। আর এর মধ্যে দিয়ে নিলাম একদম ফ্রেশ cheese. তো খুব সুন্দর হবে চিজি চিজি একটা পাস্তা। তো রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe.